আর একটি ভুল ধারণা প্রচলিত আছে, অনেকে বলে যে ইসলাম এটি একটি নতুন ধর্ম, এটি এসেছে মাত্র চোদ্দোশো বছর আগে এবং এই ধর্মের প্রতিষ্ঠাতা হচ্ছেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি একটি ভুল ধারণা। সত্যি কথা বলতে ইসলাম ছিল এই পৃথিবীতে একদম সৃষ্টির সূচনা লগ্নে, যখন প্রথম মানুষ এই পৃথিবীতে পা রাখেন তখন থেকে ইসলাম এই পৃথিবীতে রয়েছে। তো আমি এখানে কয়েকটি পয়েন্ট উল্লেখ করব। নাম্বার ওয়ান পয়েন্ট, যদি কোনো ব্যক্তি বলে যে ইসলাম এসেছে মাত্র চোদ্দোশো বছর আগে, তাহলে আপনি তাকে বলবেন যে আচ্ছা তুমি বলো তো আমরা মুসলিমরা কতজন নবী রাসূলে বিশ্বাস করি? তখন সে হয়তো বলবে আপনাকে যে এক লক্ষ চব্বিশ হাজার বা দুই লক্ষ চব্বিশ হাজার। দুই লক্ষ চব্বিশ হাজারের কোনো বর্ণনা নেই। আর এক লক্ষ চব্বিশ হাজারের যে বর্ণনা রয়েছে মিসকাতের হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ, এটা সনদ সহি নয়। তো যাই হোক, যদি ধরে নিই এক লক্ষ চব্বিশ হাজার নবী, আর আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা রদ সূরা নাম্বার তেরো আয়াত নাম্বার সাত যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক কওমের জন্য সতর্ককারী পাঠিয়েছেন। আর আল্লাহ বলেছেন সূরা ফাতির সূরা নাম্বার পঁয়ত্রিশ আয়াত নাম্বার চব্বিশ, এখানে বলেছেন যে আর এমন কোনো জাতি নেই যাদের জন্য সতর্ককারী প্রেরণ করা হয়নি। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যুগে যুগে অনেক নবী রাসূল প্রেরণ করেছেন। আর যে জয়ীফ হাদিসের কথাটা বললাম সেখানে বলা হয়েছে এক লক্ষ চব্বিশ হাজার। তো মূল নবীদের মোট সংখ্যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো জানেন, তবে যেহেতু একটা জয়ীফ বর্ণনা আছে এক লক্ষ চব্বিশ হাজার, তো আমরা যদি এটা ধরে নিই তাহলে কী হবে? তাহলে তাকে বলবেন যে আচ্ছা প্রতিজন নবী, প্রত্যেক নবীর হায়াত যদি এক বছর করেও হয় তাহলে ইসলামের বয়স কত হবে? অবশ্যই এক লক্ষ চব্বিশ হাজার বছর হবে। যদি এক বছর করে হয় তাহলে তাদের এই প্রথম দাবি ইসলাম চোদ্দোশো বছর আগে এসেছে, এই দাবি এখানেই বাতিল। আর এই যে এক লক্ষ চব্বিশ হাজার নবী বা মোট যতজন নবী ছিল, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত যতজন নবীকে প্রেরণ করেছেন তাদের সবার মূল দাওয়াত কী ছিল? মূল দাওয়াত ছিল কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, এটা প্রচার করা। উল্লেখ করা আছে সূরা আম্বিয়া সূরা নাম্বার একুশ আয়াত নাম্বার পঁচিশ। আর তোমার পূর্বে আমি এমন কোনো রসুলকে পাঠাইনি যার প্রতি আমি এই ওহী নাজিল করিনি যে আমি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুতরাং তোমরা আমার ইবাদত করো। অর্থাৎ প্রত্যেক নবী রসুলের দাওয়াত কী ছিল? আল্লাহর একত্ববাদ প্রচার করা। এটা আরেকটি পয়েন্ট, যে নবী রসুলের সংখ্যা অনেক, একটি হাদিস আছে এক লক্ষ চব্বিশ হাজার, হাদিসের সনদ সহি নয়, তবে নবী রসুলের সংখ্যা অনেক, আল্লাহ যুগে যুগে অনেক নবী রসুল পাঠিয়েছেন এবং প্রত্যেক নবীর দাওয়াত কী ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একত্ববাদ প্রচার করা, এটাই ছিল তাদের মূল দাওয়াত। আর আদম আলাইহিস সালাম থেকে শুরু করে অনেকজন নবী রসুল এসেছেন। শেষ নবী হচ্ছেন আমাদের প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ বলেছেন পবিত্র কোরআনে সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর চল্লিশ বলেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাদের মধ্যে কোনো পুরুষের পিতা নন, আর তিনি হচ্ছেন সর্বশেষ নবী। এটা হচ্ছে সর্বশেষ নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর একটি হাদিস বুখারী এবং মুসলিম উল্লেখ করা আছে, সহিহ বুখারীর পর্ব নম্বর একষট্টি অনুচ্ছেদ নম্বর আঠারো হাদিস নম্বর তিন হাজার পাঁচশো পঁয়ত্রিশ এবং সহিহ মুসলিমের পর্ব নম্বর চুয়াল্লিশ হাদিস নম্বর পাঁচ হাজার আটশো তিপ্পান্ন, এখানে উল্লেখ করা আছে একটি হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম নবী থেকে শেষ নবী অর্থাৎ পূর্ববর্তী নবী এবং তার মধ্যে একটি উদাহরণ দিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে একটি উদাহরণ দিয়েছেন। তিনি বলেছেন যে আমার এবং আমার পূর্ববর্তী নবীদের উদাহরণ এমন যে মনে করো একজন ব্যক্তি একটি বাড়ি বানালো, সেখানে সে ঘরকে খুব সুসজ্জিত এবং সুশোভিত করলো, সবাই দেখলো যে এখানে খুব ভালো হয়েছে ঘরটা, কিন্তু ঘরের এক কোনায় একটি ইট বসানো হয়নি। তখন লোকজন অবাক হয়ে বলল যে এখানে এই একটি ইট বসানো হলো না কেন? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই ইট, সর্বশেষ ইট, সেটা হচ্ছে আমি, আমি সর্বশেষ নবী। অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে বোঝাতে চেয়েছেন যে প্রত্যেকজন নবী রাসূল প্রথম থেকে এসে একটি করে ইট নির্মাণ করেছেন, একটি ঘর নির্মাণ করার জন্য তারা একটি করে ইট রেখে গেছেন, হুম, কিন্তু একটি ইট বাকি ছিল, আর ওই সর্বশেষ ইট সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে তিনি হচ্ছেন সর্বশেষ নবী। এটা তিনি উদাহরণ দিয়ে বুঝেছেন। তার মানে এখান থেকে কি প্রমাণ হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম নিয়ে আসেননি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে ইসলাম পরিপূর্ণ হয়েছে। আর মানুষের মধ্যে যে ভুল ধারণাটা আছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম নিয়ে এসেছেন, এটা সম্পূর্ণ ভুল। ইসলাম ছিল সৃষ্টির শুরু থেকে, যেদিন এই পৃথিবীতে আদম আলাইহিস সালাম পা রেখেছিলেন সেদিন থেকেই ইসলাম আছে। এটা আমি কিছুক্ষণ পর প্রমাণ করবো বাইবেল থেকে এবং হিন্দু ধর্মগ্রন্থ থেকেও। এটা একটু পরে আসছি, তবে আগে এটা ক্লিয়ার করে নিই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কিন্তু ইসলাম নিয়ে আসেননি, তিনি ইসলাম পরিপূর্ণ করেছেন। অর্থাৎ তিনি হচ্ছেন সর্বশেষ নবী, তার মাধ্যমে ইসলামের শরীয়ত কমপ্লিট। মনে করেন কোনো কাজ আমরা শুরু করলাম, কোনো কাজ শুরু করলাম, এই কাজটা ধরেন চললো মোটামুটি এক বছর ধরে, তো পরবর্তীতে আরেকজন সেই কাজটি করলো। হ্যাঁ, এখন যদি আপনি বলেন যে পরবর্তী যে ব্যক্তি এলো সেই ব্যক্তি এই কাজটি শুরু করেছে, তাহলে কথাটা ভুল। উদাহরণ দিই, সেটা হচ্ছে যে আইফোন, বর্তমানে যে আইফোন চলছে বর্তমানে দু হাজার তেইশ বাইশ সালে, এটা হচ্ছে আইফোন চোদ্দো। তবে আইফোন প্রথম যেটা লঞ্চ হয় সেটা হচ্ছে দু হাজার সাত সালে। এখন কোনো ব্যক্তি যদি বলে আইফোন এসেছে মাত্র দু হাজার বাইশ সালে, এই কয়দিন আগে, তাহলে কথাটা কি সঠিক হবে? কথাটা কিন্তু সঠিক হবে না। বরং আইফোন এসেছিল দু হাজার সাত সালে এবং আইফোনের আপডেট ভার্সনটা এসেছে দু হাজার চব্বিশ তেইশ সালে, এটা বলতে হবে তাকে, তাহলে কথাটা সঠিক হবে। ঠিক তেমনই ইসলাম ছিল সৃষ্টির শুরু থেকে এবং ইসলামের সর্বশেষ ভার্সন, আপডেট ভার্সন, সেটা হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে এসেছে।